আসসালামু আলাইকুম, tips and tips YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে inshot অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনাদের ভিডিওর মধ্যে background music properly অ্যাড করতে পারেন। প্রপারলি কেন বললাম, কারণ আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার সময় ভিডিওর যে মেইন ভোকালটা আছে সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ করতে পারেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনাদের ভিডিওর মেইন ভোকালটাকে অ্যাডজাস্ট করে আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে অ্যাড করবেন। সো বন্ধুরা চলেন আপনাদের দেখিয়ে দিই।
সো চলে যাবেন inshot অ্যাপে। inshot যাওয়ার পর আপনারা এখান থেকে ভিডিও সিলেক্ট করে এখান থেকে ভিডিওটা ইনপুট করে নেবেন। সো আমাদের ভিডিওটা ইনপুট করা হয়ে গেলে ভিডিওটা টাইমলাইনে চলে আসবে। সো দেখেন আমাদের ভিডিওটা টাইমলাইনে চলে আসছে। এখান থেকে আমরা প্রথমে যে বিষয়টা দেখতে হবে, ভিডিওর মেইন ভোকালটা কতটুকু আছে। এখান থেকে যদি ভোকালটা কম মনে হয় আপনাদের, তাহলে এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন।
আপনি কি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সবচেয়ে সহজে ভিডিও এডিটিং
সো এখান থেকে আমরা এতটুকু রেখে এটা টিক মার্কে ক্লিক করে দেব। সো তারপর আমরা দেখব এটার মধ্যে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হয়। সো সেটার জন্য আমরা চলে যাব অডিওতে। অডিওতে যাওয়ার পর মিউজিক, মিউজিকে যাওয়ার পর my music. এখান থেকে আপনাদের ফোনের মধ্যে এটা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক আগে থেকেই আপলোড করে রাখবেন। সো আপলোড কীভাবে করবেন দেখিয়ে দিই। ওপেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের মিউজিকটা আপনাদের যে ফাইলে রাখা আছে এখান থেকে আপনারা এখান থেকে এটা এড করে নিতে পারবেন। সো আমাদের এড করা আছে অলরেডি, আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। সো কীভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে নিতে চাই, আপনারা যদি কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন এটা না জানেন, তাহলে আমরা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, সেটা দেখতে পারেন। সেজন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনাদের উপকার আসতে পারে। সো আমরা এটা এড করার জন্য ইউজে ক্লিক করব। ইউজে ক্লিক করার পর দেখেন আমাদের ভিডিওর মধ্যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এড হয়ে গেছে। সো এখান থেকে আমরা আমাদের ভিডিওতে এটা যতটুকু দরকার রেখে বাকিগুলা এটাকে কাট করে দিব। সো দেখেন কাট করা হয়ে গেলে আমরা আবার যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে এডিট করতে চাই সেটাকে সিলেক্ট করব। ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে এদিকে ইনস্টল করে ভলিউম দেখবেন, ভলিউম বাটন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি। সো এটা কমিয়ে আমরা এটাকে 9 রেখে দিলাম বা 8। তারপর আর একটু কমানোর মনে হলে আপনারা কমিয়ে দেবেন, 6 রাখলাম আমরা, 6। ফেড ইন দিব আমরা, ফেড ইন দিব 9.5 সেকেন্ড আর ফেড আউট দিব 8.4 সেকেন্ড। সো আমরা এটা দেখে এটা করলে কি হবে, আপনাদের অডিওটা স্মুথলি শুরু হবে আবার স্মুথলি শেষ হয়ে যাবে। সো এটা করার পর আপনারা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। সো দেখেন আমাদের
আসসালামু আলাইকুম। আপনি কি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সবচেয়ে সহজে ভিডিও এডিটিং করা শিখতে চান বা ভিডিও?
background music অ্যাড করা হয়ে গেছে।
সো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা ইউটিউব টিপস নিয়ে, ভিডিও এডিটিং নিয়ে নিত্য নতুন সব ভিডিও আপলোড করে থাকি। ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।